আপনারা জানেন দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সময় মধ্যে পূর্ণ সজাগ এবং সচেতন আপনারা জানেন যে আওয়ামী দোষকরা তারা দেশকে অস্থ করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে ওই টাকা তারা এখন ব্যবহার করতেছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এইটা কোন অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এইটাকে প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের এই আওয়ামী লীগ যারা এই কাজগুলি করতেছি তাদের আমি ঘুম হারাম করে দিল এবং তারা কোথায় কোনো স্থান করাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথায় কোনো স্থান হবে। না আর একটা আমি আপনাদের কাছে দাঁতবিহীনভাবে করতেছি যে আমার বাহিনীকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তাহলে তাদের টহল কার্যক্রম আর বৃদ্ধি করবে আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নেব তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোন সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিতি করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সাথ দিব না এই আওয়ামী দোষকদের আমরা কোনো সমস্যায় সাথ দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে সরাচ্ছে এবং দেশে একটা অস্থিতি পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে আইনসিঙ্গলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকব এবং এই যে ভেরির হান্টার মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই фантаসিয়া কোথাও কোনো জায়গায় ঘোষণা যেন না পারে বা বর্ষ যেন না পারে রাত যেন না পারে এই ব্যবস্থা আমরা করব

এখানে ওই জায়গায় যে আমার লোক আছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা বৃক্ষ বিক্ষোভ করেছেন তারা আগামীকাল নিয়েছেন আপনার পদত্যাগের জন্য এই বিষয়টি

এখন তারা কারা আর এই যা রাতে প্রতিনিয়ত রাতেই নয় সারা দেশেই ঘটছে আপনি দেখার ঘটনাগুলো তাদেরকে

চেষ্টা করবো এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা যাবে আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন যেমন বিদেশি প্রচার মাধ্যমে আমাদের সম্বন্ধে অনেক কিছু আগে বাজে আপনারা কিন্তু এটা প্রতিবাদ করবে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশে বাঁচিয়েছেন এবং